সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার, সকালবেলা আমাদের চা খাওয়ার পর্ব শুরু। এখন সকাল 7টা বাজে। সৌমিক আমার থেকেও আগে উঠে যায়, আমি আজকে 6:30টায় উঠেছি। আজকে যেহেতু আমাদের দোকানটা রিওপেন হচ্ছে সেই জন্য একটু ব্যস্ততাটা বেশি। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি।
রিকনের স্যার এসছেন, চাটা দিয়ে আসি। বাবা জল দাওনি কেন স্যারকে?
এত গরমেও ওর যে ম্যাথ স্যার, মানে সায়েন্স গ্রুপের যে স্যার, এসি চালাতে দেয় না, কারণ স্যারের একটু সাইনাসের প্রবলেম আছে তো। তা বলে, বৌদি আমার না খুব মাথা যন্ত্রণা করে যখন আমি বেরোই। তা আমি বলছি এত গরমে তুমি পড়াবে কি করে, এইভাবে তো পড়ানো যায় না, একটু এসিটা চালাও। কিন্তু কিছুতেই স্যার এসি চালাতে দেয় না। তা যাই হোক, পরবর্তী কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? Welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছেন। একটা আশার খবর আছে যে আগামী সপ্তাহ থেকে বর্ষা নাকি দক্ষিণবঙ্গে ঢুকছে। তবু যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ কোনো কাউকেই বিশ্বাস না, কি প্রেডিকশন সব করছে কে জানে। যাই হোক, এইরকম গরম, এতদিন পরে বর্ষা খুব কম বছরই ঢুকেছে। বাচ্চাগুলো বিশেষ করে হাঁসফাঁস করছে, বা যারা বাইরে কাজ করছে তারা হাঁসফাঁস করছে, খুবই কষ্ট। একটা ভালো খবর আছে, আমাদের দোকান পুরো রেডি হয়ে গেছে। আজকে শনিবার, আজকে থেকে আমাদের শপটা ওপেন হচ্ছে। তা সৌমিক সকাল থেকে একটু ব্যস্তই, ও সকাল থেকে উঠে আমি সবই করে রেখেছিলাম, ঠাকুরের জিনিসগুলো সব গোছানো। আগে তো আমার মাকে নিয়ে যেতে হবে, মানে মা অন্নপূর্ণাকে, তারপরে দোকানে যে লক্ষ্মী গণেশ পুজো দেওয়া হয় সে তেনাদের নিয়ে যেতে হবে। আমি সব গুছিয়ে রেখেছিলাম, সৌমিক সব সকালবেলা উঠে রেডি করে রাখলো, এবার ও নিয়ে বেরোবে। তার আগে আমাদের একটু বাজার ফাজার করে দিচ্ছে, কারণ ও সকালবেলায় দোকান চলে যাবে, তো দোকান টোকান চলে যাবে। তা কখন আসবে ঠিক নেই, সে হয়তো দুপুরে খেতে আসতে পারে। যাই হোক, অনেক দিন আসা অপেক্ষা করে করে আজকে আমাদের দোকান ওপেন হচ্ছে। আর কালকে ফাদার্স ডে, আমাদের ইচ্ছা ছিল ফাদার্স ডের আগেই যাতে ওপেনটা করা হয়, কারণ সব অর্ডারগুলোও পড়বে, এই হচ্ছে ব্যাপার। আর কালকে সারা দিন আমি খুব ব্যস্ত ছিলাম। আমি যতই যদিও ফিজিক্যালি আমি শপে যেতে পারিনি, কারণ রিকনের দেখো স্কুল চলছে, কি করে আমি ফিজিক্যালি যাব, আমাকে তো বাড়ির দিকটা সামলাতে হবে, ওকে টাইমে খেতে দেওয়া, ও স্কুল থেকে আসবে, সেই জন্যও যেতে পারলাম না, বা কারণ সৌমিক বেরিয়ে গেল। কালকে সৌমিকের বিকেলবেলা স্নান করেছে। কালকে আসলে মানে আজকে যেহেতু ওপেন হবে দোকানটা, কালকের ব্যস্ততাটা একটু বেশিই থাকলো। হ্যাঁ, ও বিকেলবেলা কোনো মতে দুমুষ্টি খেয়ে গিয়ে তারপরে চলে গেল আবার দোকানে, আর বিকালে এসে একেবারে স্নান করলো। তবুও আমাকে বলেছিল যে বাবু তুমি খেয়ে নাও, আমার কিন্তু দেরি হয়ে গেলাম না, তুমি যখন আসবে তখনই খাবো। ও ওখানে না খেয়ে রয়েছে, হ্যাঁ, সেখানে আমি কি করে খেয়ে নিই, তার মধ্যে অত প্রচণ্ড গরম, আমি যদিও বাড়ির মধ্যে একটু এসি চালিয়ে থাকতে পারি। তো যাই হোক, একটা মানে সবই ভালো খবর হচ্ছে। আমি বলি না সবসময় পজিটিভ নিয়ে চলবে, যদি কিছু তখনের জন্য খারাপ হয় জানবে সেটা আগামী পর্যায়ে ভালোর জন্যই সেই খারাপটা হচ্ছে। হয়তো খারাপ লাগে কিন্তু ওটা খারাপ নয়, ভগবান সব প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রাখে, কার কখন কি প্রয়োজন, কি দরকার না দরকার, তেনার দৃষ্টি সবার দিকে, সবার দিকে। আমরা তো একটা সংসার নিয়েই পারি না, উনি পুরো জগতের সংসারটাকে সামলাচ্ছেন। কোন কথা থেকে দেখো কোন কথা চলে গেলাম, এই হচ্ছে গল্প, জানো তো। মানে আজকে মনে হচ্ছে কত কথা, এবার একটার পর একটা মানে চেন ওয়াইজ যেন কথাবার্তা বেরিয়ে যায়। যাই হোক, দোকানটা খুব সুন্দর হয়েছে। আজকে আমি বিকেলের দিকে যাব, গিয়ে তোমাদের না দেখাবো দোকানটাকে। এত সুন্দর লাগছে দেখতে। আর দেখো কম টাকাও তো ঢালা হয়নি দোকানটার পেছনে, খুব সুন্দর লাগছে। যেরকম টাকা লেগেছে সেরকম সুন্দরভাবে মানে মনের মতন করে কোম্পানির রিনোভেশন করে দিয়েছে, খুব ভালো লাগছে। তারপরে সৌমিক বাজার থেকে আসুক, আসলেও আবার ঠাকুর ফাকুর নিয়ে বেরোবে। এই হচ্ছে আপডেট, এখন রাখছি। হ্যাঁ,
তো চলো এখন রান্নাঘরে যাই। রান্না আমি বসিয়ে দিয়েছি, সৌমিক চলে গেছে দোকানে। একটুখানি ভাড়ালি ছিল, ভাড়ালিটা কুচিয়ে আমি ভাড়ালি বটি করছি। আর আজকে বানাবো আলু পটলের তরকারি, যদিও চিংড়ি মাছ দেবো না এর মধ্যে, এমনি আলু পটলের তরকারি ঘি গরম মশলা দিয়ে। আর জ্যান্ত রুই এনেছে, জ্যান্ত রুইয়ের আমি পাতলা করে ঝোল করব। আর এদিকে না আমি ডাল সেদ্ধ দিয়েছি, আম দিয়েছি, একটা আম ছিল, আমটা পেকে গেছে, ওই আম ডাল করব।
গরমের কোনো নিষ্পত্তি নেই। রিকন 7:30 যেহেতু আজকে শনিবার, 7:30 থেকে একটা টিউশন করেছে, করেই এখন একটুখানি পড়ছে, আবার ঠিক বেরোবেও 11টার সময়, 11টা থেকে পড়া আছে একটা। একটু এসিটা চালিয়েছে, ঘরের মধ্যে এলাম। ভাড়ালি বটি হয়ে গেছে আমার, মাছটা আগে বসালাম, ডাল হয়ে গেছে, টকের ডাল। ও ডাল দিয়ে না মাছ ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে যাক, কারণ ও আসবে প্রায় 12:30 একটা, এসে তারপর স্নান করে আবার খাওয়া দাওয়া করবে। এতক্ষণ তো এমটি স্টমাকে থাকবে না, একটু ভারী খাইয়েই পাঠাই, তাহলে মাথায় পড়াগুলোও ঢুকবে। আর আলু পটলের রসাটা এখনও করিনি, ওটা পরে করবো, আগে মাছটা করে নিচ্ছি, ও খেয়ে বেরোবে তো ওই জন্য। আর সৌমিক তো যথারীতি দোকানে, আমার এখন আর দোকানটা দেখা সম্ভব হয়নি, মায়াদি আসবে, এটাও একটা ভালো খবর, আমাকে আর কিছু করতে হবে না, রান্না করে স্নান করে পুজোটা দিয়ে নেবো ভালো করে। আর আজকে তো শনিবার, প্রত্যেকটা ঠাকুরকে আলাদা আলাদা করে সব মালা পরাতে হবে।
এই যে এখন 11টাই বেজে গেল, রিকন এখন টিউশনে বেরোচ্ছে। দুটো খেলো না, ও 5 মিনিট লাগবে যেতে। আমার গরমে মুখে দেখো আবার কি সব র্যাশ ট্যাশ বেরিয়েছে, কি যে হয় না, গরমটা আমার একদম সহ্য হয় না। পুরো দু গাল ভর্তি র্যাশ বেরিয়েছে। হয়ে গেছে বাবা, চলো। এখন বেরোচ্ছে। এখন মাছের ঝোল ফুটছে না, এই মাছের ঝোলের স্মেলটা নিচ্ছে ও, ওই রকমই।
You cook very good.
চলো আমাকে সাইকেল নামিয়ে দিতে হবে এখন, আমি অবশ্যই এ করতে পারবো না, ভিডিও করতে পারবো না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:30। রিকন পড়তে চলে গেছে 5:30টার সময়, ও হয়তো 7টার সময় চলে আসবে। তা সৌমিক তো দোকানে গেছে, যেহেতু আজকে আমাদের শপ ওপেন হয়েছে, বাইরেটা বেশ ফুল দিয়ে সাজিয়েছে। তা তোমাদের সেই ছবিগুলো আমি করবো, ভিডিওতে দেখাবো, পোস্ট করব। তা আমার দোকানে যাওয়া হচ্ছে না, কারণ আমাকে এইখানে থেকে কিছু কাজ করতে হবে, যেটা সৌমিক কালকে ফাদার্স ডে সানডে, সৌমিক যেহেতু পাচ্ছে না টাইম দিতে, তা সেই কাজগুলো আমাকে করতে হবে। আমার যাওয়ার তো ইচ্ছা ছিল, ইচ্ছা তো থাকেই বলো না। আর যাই হোক, দুজনকেই দুদিকটা মেনটেন করতে হবে, কারণ করার তো আর কেউ নেই। সেই হিসাবে আমি এখন এই যে গঙ্গা জল নিয়ে রেডি, আমি সন্ধে দিচ্ছি, সন্ধে পুজো দিয়ে গা হাত পা ধুয়ে আমি একটু রেডি হয়ে বেরোবো। বললাম বাইরের কাজগুলো আমাকে করতে হবে, যেহেতু সৌমিক দোকানে আছে, তা সেই হচ্ছে ব্যাপার। তো এখন বাজে 7:15, এখন আমি রেডি হয়ে গেছি। রিকন এসে গেছে টিউশন থেকে, ও সেই এসে বই খাতা নিয়ে বসে পড়েছে। আর আমি বেরোই, কারণ ওকে রেখে যাচ্ছে, ওই তো এলো টিউশন থেকে, আবার যাবে আমার সাথে, দরকার নেই। তারপর মায়াদিও আসবে, ওই জন্য ও থাকলো। আর আমাকে না অনেক জায়গায় যেতে হবে, তো ওকে নিয়ে এতটা ঘুরবো না, থাক রেস্ট নিক।
এই হচ্ছে উত্তরপাড়া স্টেশনের একদম সামনে আরোগ্য নিকেতন যে গলিটা, তার উল্টো দিকে আমাদের মিওমোরের শপ। তোমরা আশা করি সামনে যারা থাকো তারা এটা চেনো এবং তারা আসো। তা 15 দিনের অক্লান্ত পরিশ্রম সৌমিকের, তার ফল হচ্ছে এই সুন্দর রিনোভেশন। আগের মিওমোর আর এখনকার মিওমোরের মধ্যে অনেক তফাৎ রয়েছে। রিনোভেশন ওরা মেনটেন করে, খাবারের কোয়ালিটি তো বলাই মানে যায় না আর, খুবই ভালো। এই রিওপেনের দিন কিছু চকোচিপ মাফিন আমরা কাস্টমারদের হাতে তুলে দিতে পেরেছি। যতক্ষণ ছিল পেয়েছে সব কাস্টমার, এবার অনেক রাত হয়ে গেলে তো আর দেওয়াটা সম্ভব না, তখন শেষই হয়ে গেছিল। যাই হোক, রিনোভেশনের কোনো তুলনা নেই, খুব সুন্দর। আমি তো যেতে পারিনি আমার এদিকের কোনো কাজে, তবে যাবো তো অবশ্যই, তখন সেদিনকে আবার ভিডিও করব। যাই হোক, এসো তোমরা, ভালো লাগবে।
আর তোমরা জানিও কেমন হয়েছে রেনোভেশন।
তো বন্ধুরা এখন 9:30 বাজে, আমি এইমাত্র ফিরলাম। এইমাত্র ফিরলাম বলতে ফিরেছি আগেই। এখানে আমার এক দাদা বৌদি থাকে, ওই দাদা বৌদির বাড়ি গেছিলাম। আর দুবাই থেকে কিছু জিনিস এনেছি, সেই দাদা বৌদির জন্য আনবো না সেটা তো হতে পারে না। সেই দিতে গেছিলাম, এক মাস হয়ে গেছে। সৌমিক বলছে কবে দিয়ে আসবে, কবে দিয়ে আসবে? আমি বলছি যাবো, ঠিক যাবো বলে আজকে একটু কষ্ট হয়েছে ঠিক কথাই, কিন্তু গেলাম। দাদা বৌদি তো অলওয়েজ একদম আমার মনের কাছাকাছি থাকে, মানে আমাদের মনের একদম নিজেদের মতন। তা গেলাম, একটু বসলাম, কথা বললাম। তারপর দাদা আবার যেহেতু উনি নেভিতে চাকরি করেন, তা সেই হিসাবে তো বিদেশ বিদেশ ঘোরা, ওখান থেকে চকলেটস এনে কালেক্ট করে রাখেন। যখনই যাই তখনই দাদা আমাকে চকলেটস দেন। তা চকলেটস নিয়ে এসেছি। এবার আমি আমাকে দিয়েছে, আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি যে রিকনকে আর সৌমিককে দেবো। এবার বুঝতে পেরেছে, তখন বলছে তোমাকে এটা দিলাম, তুমি আমার সামনে বসে খাও এইটা বলে আরও দিল, তো সেটা বসে খেলাম। তাই একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে। তা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। দোকান আমাদের খুব ভালো চলছে, আজকে ওপেনিং ডে ছিল। সামনাসামনি যারা থাকো নিশ্চয়ই গেছো, ভিজিট করেছো, তা আমরা খুব খুশি হয়েছি। সবাই এভাবে পাশে থেকো, সঙ্গে থেকো আমাদের, আর ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম। তাহলে এখানেই রাখছি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।